Hello, good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাবা মা রেডি হচ্ছে পিসিমণির বাড়ি যাবে বলে।
ঘড়িতে বাজে সাড়ে নটা।
আমাদের টিফিন টিফিন সব হয়ে গেছে, এবারে আমি রান্না করব বাপির জন্যে, আর মা ঠাকুরের জন্যে রান্না করে দিয়ে গেছে, ঠাকুরের ভোগ বাবা লাগিয়ে দিয়েছে, এবার রেডি হচ্ছে। চলুন আজকে সারাদিন আমরা কি কি করি দেখা যাক।
বাবা ব্যাগ গুছোচ্ছে তাই সাহায্য করে দিচ্ছে বাপি।
বাপি তুমি যাবে? তুমি যাবে ঠাকুর দাদার সাথে যাবে? তাহলে তোমার ব্যাগটা কি গুছিয়ে দেবো না এখানেই জামা দেবো? আমি এখন বাপির জন্য মাছের ঝোল করছি, আর আমাদের রান্না করছি না,
কারণ আমরা কি খাবো তাহলে?
আমরা অর্ডার দিয়ে খাবো।
ছুটি।
লিওকে স্নান করানো হবে।
তোমার এটা লিওর গামছা।
দাঁড়া, ও আগে শ্যাম্পু হোক তারপরে তো।
তুমি পারবে?
যা, লিওকে স্নান করানোর মা কত লোভ হয়ে গেছে দেখুন।
তোমার এইখানে দিও না,
কোথায় যাব?
এইখানে দাও।
জামা টামা যেন না ভেজে।
থাক বাবা, থাকছে না,
ও এক বালতি হয়ে গেছে, আর
দাও এবার আমাকে দাও, দাও। লিও, গরমকালে স্নান হচ্ছে। বাবা তুই সরে আয়,
ও আনন্দ পাচ্ছে না।
একটা ব্যাগে করে জামা কাপড় নিয়ে নিতে হবে।
বাবা সরে আয়, সরে আয়। হুম,
বাহ বাহ বাহ,
বাপির পায়ে একটু জল দিয়ে দাও তো, খুব মজা জল ঘাটলে।
ধরে রাখি, ওই গায়ে পুরোটা ঢেলে দিলে।
এ বাবা, লিওর গা মোচাচ্ছে দেখো কে। তোকে যেমন মারে তোকে তেমন আদরও করে দেখ।
চোখ মুখগুলো একদম বুড়ো বুড়ো হয়ে গেছে।
ও ওই গামছাটা লিওর খেয়াল রেখো।
দিদাও
দিদা অনেক বছর পরে মেয়ের বাড়ি যাবে, তাই হচ্ছে আমি রেডি করে দিচ্ছি, বাপি রেডি করে দিচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে বম্মাকে।
টিপ করে দিচ্ছে, টিপ।
বম্মাকে করে দিতে হবে, বম্মার দাদাকে করে দিতে হবে। দেখি
ও স্যার,
দেখি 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 এদিকে ঘোরো। আমি তো ভালো পারি না, তাও আমি একটু কোলে দিই আমার বাপিকে। বাবা দেখুন ওরে,
আমার গোপাল ওই যে দেখছে।
মা যাওয়ার সময় টাকাটা দিয়ে গেল পয়লা বৈশাখে জামা কাপড় কেনার জন্যে। কি মজা!
মানে যাচ্ছে তো পরে পয়লা বৈশাখে পরে আসবে তো।
অর্ধেক হচ্ছে আমার আর অর্ধেক পয়লা বৈশাখে জামা কাপড় কিনবো। बलम पिचकारी जो तूने मुझे मारी, जो सीधी सादी छोरी शराबी हो गई। আর এই যে ইনি তো আগে থেকেই গাড়িতে এসে বসে আছে, নিয়ে যাওয়া হবে না তাও বসে আছে। আমরা যাবো না কিন্তু।
চলো
এ তো ভালো শুরু করলো।
চলো চলো চলো।
আচ্ছা যাবি তুই, যাবি যাবি তুই যাবি। দেখি দাঁড়ান, হাসুন। ওমা মারা উঠে যাচ্ছে।
মা এবার কি করবো?
হুম, ওরে বাবা নিচ্ছে।
হুম হুম
যাবি যাবি, দাঁড়া দাঁড়া, আমরা রাস্তার মাথায়, গাড়িটা বেরোক তারপর নিয়ে যাবে।
গাড়িটা বেরো।
আরে নেবে নেবে, দাঁড়া দাঁড়া, আমরা আমরা বাইকে করে পিছন পিছন যাবো। হ্যাঁ, বাবারা চলে যেতে বাপি একটু কাঁদছিল, একা একা স্নান করছে। মাথায় জল ঢালো, মাথায় মাথায়। হ্যাঁ এই তো, মাথায় জল ঢালো, মাথায়। বাহ, হয়ে রেডি হয়ে গেছে। বাপের মনটা ভালো নেই, ঠাকুরদা ঠাকুমা চলে গেছে ওকে না নিয়ে, তাই খুব কাঁদছিল।
হ্যাঁ হ্যাঁ
দেখছে? হ্যাঁ ফ্যান, হ্যাঁ
হ্যাঁ, টিভি দেখছি কে বলছে? হ্যাঁ, নাচ করছে। আমাদের দুপুরে লাঞ্চের পার্সেল চলে এসেছে। কি কি আছে? মিক্স ফ্রাইড রাইস, এটা কি?
চিকেন মাঞ্চুরিয়ান।
আর একটা কি প্যাকেট ছিল জানো? এখানে কি আছে?
ওখানে আর একটা আছে দেশি
আমি খেয়ে নেবো। বাপির খাওয়া হয়ে গেছে, বাপি এখন ফোন দেখছে। আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে ওকে নিয়ে ওপরে যাবো ঘুম পাড়াতে।
আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। লিও ঘুমাও, আমরা যাই ঘুমাতে, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। মুখটা দেখো। চ উপরে চ, উপরে চ, তাড়াতাড়ি চ। বালতিটা আমায় দিতে পারতিস। চলো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, বালতি উঁচু করো, বালতিটা উঁচু করো।
এখন বাপির ঘরের এসির একটু সার্ভিস করে নিলাম, কারণ গরম পড়ে গেছে, এখন তাকে এসি চালাতে হবে। এখানে গ্যাস পাম্প হচ্ছে, ওই সব দেখাশোনা করছে।
আবি বলো অ অ আ হর্ষই কই রে, দাও। এই যা, তাই কেউ শোয়, ওট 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 ওট, উঠে সাইডে শো।
এই হালকা একটু পাওয়ার ন্যাপ নিয়ে সন্ধেবেলা নিচে এসেছি, দেখি টিঙ্কা এখন সন্ধে দিচ্ছে। ও বাবা, বাপিও আছিস? তুমি বাজাচ্ছিলে? জাস্টটা তুমি বাজাচ্ছিলে? আজকে বাবা মা নেই না, একটু ফাঁকা ফাঁকা লাগছে। আমি, বাপি, লিও আর টিঙ্কা আছে। তো বাইরের লাইট টাইটগুলো জ্বালিয়ে দিই, উঠোনের লাইট টাইটগুলো। আজকে ভেবেছিলাম একটু বাইরে বেরোবো, সে আর বাইরে বার হওয়া হলো না। এক একজন করে আসছে, এক একজনের সঙ্গে দেখা করার কথা, দেখি কি হয়। ওই দেখ বাপি পিছনে ষষ্ঠাঙ্গে নম করছে।
দাদাই কি এইরকম বাজায়? হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সব গাছের ফুল দিয়ে আজকে সাজানো।
এসি সার্ভিস করে নিয়েছে, সঙ্গে গোপালের এসিটাও সার্ভিস হয়ে গেছে। বাহ বাহ বাহ, আবার নমো করে দাও, নমো করে দাও, নমো করে দাও, দেখিয়ে দিই, নমো করে দাও।
ঘন্টাটা রেখে দাও।
ওরাম না, ওরাম না, দাদা যেভাবে করে।
দাদাই ওরকম করে, ঠাকুর দাদা করো, প্রণাম করো।
হুম হুম, বাহ, চলে এসো।
টিফিন হয়ে গেছে, আমাদেরও টিফিন হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। আজকে টিফিনটা খুব সুন্দর হয়েছে, তাই না?
বলা যাবে না।
হ্যাঁ, আরে তেমন কিছু না, একটু পকোড়া, একটু রিল টিল বানিয়ে নিয়েছি, তাই এই যে চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক সব বানানো হয়। বাপি আর বাপির বাবা, বাপির বাবা গেম খেলছে, আর বাপি বসে বসে মিছিরি খাচ্ছে। তুমিও খাচ্ছ? ও বাবা খেয়ে নিয়েছে। আর এই যে আমাদের লিও বাবু বসে আছে। নটা বাজতে যায়, নটা বাজলেই পুরো লিওকে খেতে দিতে হবে। কেউ নেই, ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। তুই? হ্যাঁ, ওটা তোর চেয়ার? আচ্ছা বসো। এই কে কে বকেছে তোকে? আমি বকেছি? কেন বকেছি? দুষ্টুমি করছিলে তো।
আমি ওখানে বকি তোমায়?
কি করে দিল দেখো টিভিটা। হুম, দেয়ালের মধ্যে গাড়ি চালিয়ে চালিয়ে দেয়ালটার কি অবস্থা করেছে বাপি। হুম,
দিতে আসবে না, কেউ কোনো খবর নেই এখন। হ্যাঁ,
ডিনারে বসে গেছি।
পিছনে বাড়ি গেছে, তোমাদের সঙ্গে ফোন করার ট্রাই করছিল, তোমরা রিসিভ করোনি কিনা সেগুলো জানতে পারোনি।
আজকে ডিনারে চাউমিন। বাপিও চাউমিন খেতে ভালোবাসে তাই খাচ্ছে। আর এদিকে মার সাথে কথা বলছে।
আর তো মনে হয় ঠিক আছে, হ্যাঁ রাখছি আমি।
আরে অল্প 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 অল্প।